কাঁচা আমের স্বাদ সারা বছর পেতে চাও? তাহলে আজকের রেসিপিটা শুধু তোমাদের জন্য। কিভাবে এই ভাইরাল কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব, তাও আবার এত সহজ পদ্ধতিতে, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চলো কিভাবে এই তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি 500 গ্রামের মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে সেদ্ধ করতে অনেকটা সুবিধে হয়। ভিডিওতে যেরকমভাবে তোমরা দেখতে পাচ্ছ ঠিক তেমনভাবেই এই কাঁচা আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটি পাত্রে পরিমাণ মতো জল গরম দিয়ে আমের টুকরোগুলোকে দিয়ে দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখো আমগুলো কি সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এরপর একটা ম্যাশার বা একটা গ্লাসের সাহায্যে আমরা এই আমগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। এরপর আমের ভিতর যাতে কোনো দানাদার অংশ না থাকে, এর জন্য আমগুলোকে ভালো করে একটা স্ট্রেনার বা একটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নেব, যাতে আমসত্ত্ব বানানোর সময় কোনো দানাদার অংশ না থাকে, যাতে স্মুথ একটা আমের পাল্প বের হয়। তোমরা দেখে বুঝতে পারবে যে কত সুন্দর আমের পাল্পগুলো বের হয়ে গেছে। এরপর একটি পাত্রে আমের পাল্পগুলো ঢেলে দিয়ে আমরা মিষ্টির জন্য দিয়ে দেব চিনি অথবা গুড়। আমি এখানে গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। মিষ্টির স্বাদটা অবশ্যই বুঝিয়ে দিও। আমার তবে টক ঝাল মিষ্টি পছন্দ, এই জন্য আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, চিলি ফ্লেক্স আর সামান্য কালারের জন্য গ্রিন ফুড কালার। তোমরা চাইলে এই ফুড কালারটা স্কিপও করতে পারো। দেখো তৈরি হয়ে গেছে 5 থেকে 7 মিনিটের মধ্যে। এরপর একটি পাত্রে অয়েল ব্রাশ করে দিয়ে আমের পাল্পগুলোকে ভালো করে থালার ভিতর ছড়িয়ে নেব, যাতে শুকাতে অনেকটা কম সময় লাগে। আমার এই আমসত্ত্বটা শুকাতে প্রায় একদিনের মতো সময় লেগেছিল। তোমরা দেখো কি সুন্দরভাবে থালা থেকে এই আমসত্ত্বটা উঠে গেছে। এরপর ছোট ছোট টুকরো করে স্লাইস করে তোমরা এক বছরের মতো সংরক্ষণ করতে পারো। মাঝে মাঝে রোদ্রে দিয়ে অবশ্যই রাখবে, আর ফ্রিজে রাখলে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবে। আজকে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এভাবে একবার হলেও কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখো, তোমাদের খুবই দারুণ লাগবে। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করে আমার ভিডিওটি লাইক করে আমার পেজটা ফলো করে দিও, যাতে নিত্য নতুন কোনো ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। আবার দেখো আমি নেক্সট কোনো ভিডিওতে।